হাই বন্ধুরা, welcome back to your channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এখন সকালবেলা মেয়েকে ঘুম থেকে তুলে মেয়েকে এখন বলি, বললাম বিছানাটা নোংরা হয়েছে, একটু মানে অন্য একটা চাদর পাতা। ব্যাস মেয়েটা করবে না বলে এখন ওর মুখ চুখ দেখে বুঝতে পারবে ও কীরকম করছে। তো দেখো ওর সিনটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওর অবস্থাটা শুধু দেখো। বিছানাটা চেঞ্জ করছে, চাদরটা চেঞ্জ করা হবে। আমার মেয়ে চাইলে সব কিছু করতে পারে, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপরে বিছানা বিছানা পরিষ্কার করা, সব পারে করতে, আলসেমি করে করে না, সব পারে করতে, সব করতে পারে, করে না, শুধু আলসেমি করে, জনমের আলিশা।
এই দেখো, দেখেছো?
না এবার দেখছি মেয়েটার একটু কষ্টই হয়ে যাচ্ছে। যাক, মেয়েটার মুখের দিকে তাকিয়ে এবার আমি উঠবো, আমি উঠে চাদরটাকে ঠিকঠাক করে পাতাবো, সব বিছানাটাকে রেডি করব। রেডি করে গিয়ে তারপরে তারপরেও কাজ আছে অনেক। দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো ব্যাস আমি উঠে গেলাম। এবার আমি এটাকে আস্তে আস্তে ঠিক করব। ওর একার প্রতি তার চাপ দেওয়া যায় না, বাচ্চা মানুষ, তাই আমিও করে নিচ্ছি ওকে সাথে নিয়ে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ভিডিওটা ভালো যদি লাগে লাইক কমেন্ট করে যেও, কিছু বলার থাকলে বলে যেও। এই বিছানা বিছানা গুটিয়ে সকালবেলা হয়েছে তো, এখন আবার ফুচকার আটা মাখবো, ফুচকা বানাবো, অনেক কাজ আছে।
বন্ধুরা, আমার বিছানা মোটামুটি গোটানো কমপ্লিট। এখন আর একটা কাজ মেয়ে আমাকে দিয়ে দিয়েছে, সেই কাজটাকে আমাকে করে নিতে হবে। কাজটা হলো, আমার মেয়ে আমাকে বলেছে, বাবা আমার চুলটা বেঁধে দাও। আমি আবার বললাম চুল তো বাঁধতে পারি না। বলে না বেঁধে দিতে হবে, জেদ করছিল। ওই চুল বাঁধার জন্যই আমাকে ওই কাজটা করেছে, বুঝলে, আর কিছুই না। প্রথমেই বলেছিল, আমি বলেছি বিছানাটা কর, তার মধ্যে আমি চুল বেঁধে দেবো ওখানে তোকে। ব্যাস বসে গেলাম চুল বাঁধতে। তো চুল <coughs> বাঁধতে আমি পারি না অ্যাকচুয়ালি, এসব কাজ আমার দ্বারা না, বা এসব করিনি আমি কখনো। এখন করতে হবে আমাকে, একা একাই মেয়েকে সামলাতে হবে, একা একাই সব করতে হবে। তো কোনো ব্যাপার না, সব হয়ে যাবে নিশ্চিন্তে, কোনো চিন্তা নেই। আপনার হাত জগন্নাথ, এটা তো জানো সবাই। তো চলো মেয়ে চুলটা বেঁধে নিই, আর তোমরা কমেন্ট করে জানিও চুলটা কীরকম বাঁধলাম, আদৌ হয়েছে কিনা জানি না, হলেই হলো। সংসারের পুরো কাজটাই পড়ে রয়েছে এখনও, কিচ্ছু করা হলো না। সবাই বিছানাটা গোটালাম, তার মধ্যে আবার মেয়ে চুল বেঁধে দিলাম। এখনও কত কাজ রয়েছে আমার, সে কাজগুলো আস্তে আস্তে করব। তারপর আবার মেয়ে স্কুলে যাবে, স্কুলের জন্য আবার রেডি করাবো, অনেক কাজ আছে। দেখো চুল বাঁধা হয়ে গেছে মোটামুটি। ওই দেখো কেমন লাগছে বলো, চুলটা কেমন বাঁধলাম, ভালো খারাপ দুটোই যা হোক কমেন্ট করে জানিও। ভালো লাগলেও বলো, ভালো না লাগলেও বলো, আমি আদৌ পেরেছি কি না বাঁধতে, আর ঠিকঠাক হয়েছে কি না জানি না।
তো আজকে ভিডিওটা বেশিক্ষণ আর বাড়াবো না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমি যা যা ভিডিও দেবো পারলে পুরোটা ওয়াচ করো যদি ভালোবেসে থাকো। তো বেশিক্ষণ আর করলাম না এই ভিডিওটা, আজকের মতো এই অবধি। Tata, bye bye. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের। ব্লগ তেমন তোমাদের আমি দিতে পারবো না অবশ্য, কিন্তু যে কটা দেবো ভালো লাগবে কিনা জানি না, তোমরা আগের অন্য ভিডিও দেখার জন্য অভ্যস্ত ছিলে। তাই tata, bye bye, see you.